প্রথমে আমরা পালসার দেখাই, এটা কত সালের মডেল ভাই?
ভাই এটা তেইশের মডেল।
তেইশের গাড়ি, চালানো কেমন আছে?
ভাই পাঁচ হাজার কিলো।
দাম দেবেন কেমন ভাই?
ভাই এটার দাম দিচ্ছি ষাট হাজার টাকা।
এই পাশে একটি দানব গাড়ি দেখতে পারছি,
পাঁচশো প্লাস আছে চালানো।
মানে মাত্র পাঁচশো কিলো চালানো আছে,
এটার দাম দিচ্ছি আমরা বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা,
অনেক টাকা ছাড় আছে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চালানো কেমন আছে এটা?
চালানো আছে সাত হাজার কিলো। নিম্ন দাম দিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি।
পাশাপাশি দুইটা ডিসকভার দেখতে পাচ্ছি এবং দুইটাই কিন্তু হান্ড্রেড সিসির ডিসকভার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আমরা পালসার দেখাই, এটা কত সালের মডেল ভাই?
ভাই এটা তেইশের মডেল।
তেইশের গাড়ি, চালানো কেমন আছে?
ভাই পাঁচ হাজার কিলো।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে।
জি,
গাড়িটা একটু আমি ভালো করে দেখাই দিই। কাগজপত্রের কি অবস্থা ভাই?
ব্যাংক রপ করা আছে, হাফ টাকার কাগজ।
আচ্ছা, চাইলে যে কোনো মানুষের নামে কাগজ করা যাবে।
অবশ্যই নাম পরিবর্তন করে দিতে পারবো।
ঠিক আছে, দাম দেবেন কেমন ভাই?
ভাই এটার দাম দিচ্ছি ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
ঠিক আছে, তারপরও চাওয়া দাম।
জি।
ঠিক আছে, পাশে আমরা হোন্ডা ড্রিম নিউ দেখতে পাচ্ছি, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
ভাই এটা অনটেস আছে ভাই।
অন টেস্ট,
জি,
শোরুম কাগজ, চালানো কেমন আছে ভাই এটা?
শোরুম নাম পরিবর্তন করে দেবো।
চালানো কেমন আছে এটা?
চালানো আছে সাত হাজার কিলো।
সাত হাজার কিলো চালানো আছে। ভাই ড্রিম নিউ দাম দিচ্ছেন কত?
নিম্ন দাম দিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, তারপরও দাম দর করার সুযোগ আছে।
জি,
আর এটার দাম দিয়েছেন কত?
এটার দাম পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কাগজের কি অবস্থা ভাই?
অনটেস
অন টেস্ট। আচ্ছা, দাম দর করার কি আরো সুযোগ আছে?
অবশ্যই আছে।
ঠিক আছে, ঠিক আছে। এটার কি অবস্থা ভাই?
এটা অনটেস ভাইয়া।
এটাও শোরুম কাগজ, চালানো কেমন আছে এটা ভাই?
জি,
চালানো কেমন আছে এটা?
চালানো আছে দশ হাজার কিলো।
দশ হাজার চালানো আছে। দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিচ্ছি আমরা বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
ছাড় আছে, অনেক ছাড় আছে, অনেক টাকা ছাড় আছে।
ঠিক আছে, আরও কম আছে।
আরও কম।
আমরা এই পাশে একটি হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি ভাই।
জি জি, I three গাড়ি, I three S, একুশ একুশের গাড়ি,
কত সালের মডেল ভাই এটা? একুশের মডেল। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপত্র on test, showroom paper আছে।
on test, শোরুম কাগজ। আচ্ছা, গাড়িটা চালানো কেমন আছে ভাই?
চালানো আছে এগারো হাজার নয়শো উনসত্তর কিলোমিটার।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
দাম মাত্র পঁচাশি হাজার টাকা,
দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
ঠিক আছে, আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
ইনশাল্লাহ। মানে চাওয়া দাম পঁচাশি হাজার, কম রাখা যাবে কিছুটা।
ঠিক আছে, আমরা এই পাশে একটি নিউ মডেলের ফোর বি দেখতে পারছি। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই গাড়ির?
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে। বাইশ সালের মডেল, বাইশ সালের আগস্টে কেনা।
বাইশের গাড়ি, ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিক্সের গাড়ি,
ঠিক আছে, গাড়িটা চালানো কেমন আছে ভাই?
চালানো আছে আঠারো হাজার কিলোমিটার।
আঠারো হাজার কিলোমিটার, জেনুইন আঠারো হাজারই চালানো আছে।
জি জি,
ঠিক আছে, দাম দেবেন কেমন ভাই এটার?
দাম এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
জি, কিছুটা কম রাখা যাবে আর কি দাম দর ক্ষেত্রে।
ঠিক আছে, আসলে আরো দাম দর করে নেওয়ার সুযোগ আছে এবং আপনারা তো প্রত্যেক হাটেই গাড়ি নিয়ে আসেন।
জি, কম রাখা যাবে। জি,
পাশাপাশি দুইটা ডিসকভার দেখতে পাচ্ছি এবং দুইটাই কিন্তু হান্ড্রেড সিসির ডিসকভার। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটার কন্ডিশনও ভালোই আছে।
আচ্ছা, এগুলো তো মার্কেটে আর পাওয়া যায় না এখন ডিসকভার হান্ড্রেড।
না, এ আগের মডেল তো পাওয়া যায় না এখন আর।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি হাফ টাকা দেওয়ার পরে একটা কিস্তি দেওয়া আছে।
আচ্ছা, দাম কেমন দেবেন ভাই?
চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা। তারপরে সীমিত কম বেশি আছে, দাম দর করার সুযোগ থাকবে।
জি, কম তো আছে।
ঠিক আছে, এটার কি অবস্থা ভাই?
এটা ভালো, সমস্যা নাই।
এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক ড্রপ করা আছে, চাইলে যে কারোর নামে কাগজপাতি করা সম্ভব।
জি, ব্যাংক ড্রাফট দেওয়া আছে। জি, যে কোনো জায়গায় কাগজ হয়ে যাবে।
এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম সত্তর হাজার টাকা, কম রাখা যাবে আর কি।
সত্তর হাজার টাকা। ঠিক আছে, লাইসেন্সের খরচ দেওয়া আছে।
জি,
এই পাশে একটি দানব গাড়ি দেখতে পারছি ভাই, এটা কি গাড়ি?
রশি। জি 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 জি, রশি ডি ডিএস সেভেন,
রুশি এক্সেল গাড়ি, পাহাড়ে চালানো গাড়ি ভাই। আচ্ছা, আমি একটু গাড়িটা দেখাই দিই। চালানো কেমন আছে গাড়িটা ভাই?
পাঁচশো প্লাস আছে চালানো।
মানে মাত্র পাঁচশো কিলো চালানো আছে।
জি জি,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি on test.
On test, showroom কাগজ। ঠিক আছে। আচ্ছা, দাম দাম দেবেন কেমন ভাই?
যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
জি, দাম দরে কিছুটা কম রাখা যাবে
ঠিক আছে, আসলে আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, আজকে যদি এই গাড়িটা বিক্রি না হয় পরবর্তী হাটে কিনে আসবেন?
ইনশাল্লাহ।
মানে এখানেই পাওয়া যাবে।
জি জি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই।
আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা থেকে শুরু করি। এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। ভাই এটার কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ভাই হাফ কাগজ।
হাফ টাকা নাম্বার।
জি ভাই, মেহেরপুর নাম্বার ভাই।
নাম্বার কোন জেলার? মেহেরপুরের নাম্বার। ঠিক আছে, দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিয়েছে এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার টাকা। ঠিক আছে, এটা কত সালের মডেল ভাই?
এটা ভাই উনিশ বিশ।
উনিশ বিশের মডেল। ঠিক আছে, পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ভাই ভালো আছে।
এটা কত সালের মডেল?
এটা ভাই আঠারো, আঠারো উনিশ।
আঠারো মডেল, Single disc.
জি, সিঙ্গেল ডিস্ক।
ঠিক আছে, দাম দিয়েছেন কেমন ভাই এটার? দাম কেমন দিয়েছেন?
দাম দিয়েছে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এটা আপনার চাওয়া দাম, আসলে আরো কিছু কম আছে।
জি জি,
ঠিক আছে, এই পাশে ফোর বি দেখতে পারছি, এক্স কানেক্ট নিউ মডেলের ফোর বি।
দেখি মাসুম
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো ভাই তেরো হাজার কিলো।
তেরো হাজার, নিউ মডেলের গাড়ি এটা ভাই।
জি,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ভাই ব্যাংক জমা করা, এখনো নিজের নামে করা যাবে।
ব্যাংক জমা দেওয়া আছে। ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
জি ভাই, দাম দিয়েছে এক লাখ ষাট।
দাম কেমন দিয়েছেন? এক লাখ ষাট। আর পালসারটার কি অবস্থা ভাই?
পালসারটা ভাই ঝিনাইদহ নাম্বার,
ঝিনাইদহ নাম্বার, ডাবল ডিস্ক, নিউ মডেলের গাড়ি, এবিএস।
জি এবিএস,
ঠিক আছে। এটা চালানো কেমন আছে ভাই?
এটা এক লাখ আশি।
দাম চাচ্ছেন এক লাখ আশি, চালানো আছে মাত্র ছয় হাজার।
জি জি,
ভাই এটার কি অবস্থা?
এটা ভাই হাফ কাগজ।
হাফ টাকার নাম্বার। এটা কত সালে মডেল ভাই?
এটা ভাই উনিশ সালের মডেল।
উনিশের মডেল। ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম এক লাখ পঁয়ষট্টি।
এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এবং সবগুলাই চাওয়া দাম, আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
জি, দামাদার করার সুযোগ আছে।
এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ।
জি ভাই,
আচ্ছা, গাড়ির কাগজপত্রের কি অবস্থা ভাই?
দশ বছরের কাগজ ফুল কমপ্লিট ভাই।
আচ্ছা, কোন জেলার নাম্বার এটা?
এটা হচ্ছে মেহেরপুর,
মেহেরপুরের নাম্বার। চালানো কেমন আছে গাড়িটা?
চালানো হচ্ছে পনেরো হাজার,
পনেরো হাজার চালানো আছে। আচ্ছা, দাম কেমন দেবেন ভাই?
দুই লাখ পঁচাশি হাজার ভাইয়া।
দুই লাখ পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার। আসলে আরও দাম দর করার তো সুযোগ থাকবে।
জি, দাম দর করার সুযোগ আছে।
এটা চালানো কেমন আছে ভাই?
চালানো আছে চার হাজার কিলোমিটার।
চার হাজার কিলোমিটার। দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
দাম দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে X Blade, Honda X Blade double disc, তাই না ভাই? এটা
এটা সিঙ্গেল ডিস্ক। এটা
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা দু হাজার একুশের মডেল,
দুই হাজার একুশের মডেল। চালানো কেমন আছে এটার?
চালানো আছে বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন এক্স ব্লেডের ভাই?
এটা দাম দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে। আর মনোটনের কি অবস্থা ভাই?
জিক্সারটা দু হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক, এটা চালানো হয়েছে বারো হাজার কিলোমিটার। এটা দাম দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ডাবল ডিস্ক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মেহেরপুরের নাম্বার।
এটা মেহেরপুর নাম্বার।
ঠিক আছে। পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, টিভিএস এর রাইডার,
এটা অন টেস্ট অবস্থা আছে। এটা দু হাজার তেইশের মডেল, এটা দাম দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। এটা একদম জেনুইন পঁচিশশো কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা।
এক লাখ। আচ্ছা, ঠিক আছে। আর স্ট্রাইকারের কি অবস্থা ভাই?
স্ট্রাইকারটা মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ। এটা দাম দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কমানো যাবে এটা।
ঠিক আছে।